কিরে গুড্ডু, এত সাত সকালে আজকে তুই?
কেন, তুমি শোনো নাই? Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
তা অবশ্য তুই ঠিক বলছিস। সকাল সকাল ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। আল্লাহ আমাদেরকে রাত দিয়েছেন ঘুমানোর জন্য, আর দিনের বেলা দিয়েছেন কাজ করার জন্য, তাই না রে গুড্ডু?
হুম, ঠিক তাই। এজন্যই তো আমি প্রতিদিন সকালে উঠে যাই, একদম 7টায় উঠি। তারপর হাত মুখ ধুয়ে পড়তে বসি। 1 ঘন্টা পরে পরে আমি স্কুলে যাই। পরে এসে আবার একটু খেলাধুলা করি, তারপর দুপুরে খাই, খেয়ে আমি একটু রেস্ট নেই, নিয়ে বিকেলে আবার মাঠে খেলতে যাই। ওখানে ভাইয়াদের সাথে খেলি, খেলে তারপর বাসায় এসে আবার পড়তে বসি। পরে রাতের খাবার খেয়ে একদম 9টার মধ্যে আমি ঘুমিয়ে যাই। ভালো না এটা?
এটা তোর খুবই ভালো অভ্যাস। Very good Guddu.